নিয়মিত আমাদের ভিডিও দেখেন বা লাইক কমেন্ট করেন না, আপনাদের উদ্দেশ্য করে বলতেছি, আজ আপনাদের সামনে আমরা লাইভটি নিয়ে হাজির হলাম। অবশ্যই লাইভটি সম্পূর্ণ দেখবেন, যদি সম্পূর্ণ না দেখেন তাহলে কিছুই হবে না। সেজন্য অবশ্যই যারা আছেন লাইভটি সম্পূর্ণ দেখবেন, লাইভটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনাদের নতুন নতুন ভিডিও আমরা দিই, আমরা দিই আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে গেলে আসলে আমাদের অনেক সময় লাগে, তারপরও আমরা সব কিছু ম্যানেজ করে আপনাদেরকে নতুন ভিডিও দিই, যাতে করে আপনারা আরও দেখার জন্য অনেক আগ্রহী হন। আপনারা সবাই অবশ্যই লাইভটি যতক্ষণ আছে ততক্ষণই দেখার চেষ্টা করবেন। আশা করি আপনাদের উপকার আসবে। দু চারটে কথা বলবো। আমরা অনেক সময় ব্যয় করে আপনাদেরকে ভিডিও দেই বা আপনাদেরকে অনেক কিছু বোঝানোর চেষ্টা করি, কিন্তু আপনারা আমাদেরকে লাইক কমেন্ট কিছুই করেন না। আপনারা যদি লাইক কমেন্ট না করেন তাহলে কি হলো? আপনারা যারা আছেন সবাই আমাদেরকে লাইক কমেন্ট করবেন, সব সময়ের জন্য আমাদেরকে সাপোর্ট করবেন। আসলে আমাদের ভিডিওগুলো আপনাদেরকে হয়তো তেমন আনন্দ বা বিনোদন দিতে পারে না, তারপর আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো রাখার জন্য আমরা ভিডিও করি, আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য।